যুবক ভাইদেরকে বলছি, তোমরা যারা বাবা হওয়া নাই, আগামী পরশুদিন বাবা হবে, তোমরা এগুলো জেনে রাখো। সন্তান শুধু জন্ম দিলে হবে না, সন্তান যখন পৃথিবীতে আসার পরে লাইন ক্রস করে ফেলবে, সেদিন বুঝবে যন্ত্রণা কতটুকু। আমরা এখানে যারা আছি পুরুষরা বাবা হয়, ঠিক কিনা বলেন? ঘরে আছে নারীরা, তারা মা হয়, তাই তো? বাবা মার মাধ্যমে আল্লাহ সন্তান নামক নিয়ামত পৃথিবীতে দেয়। এখন সন্তান পৃথিবীতে আসার পরে বাবা মা তার সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করে না, এই জন্য মাঝে মাঝে কারো কারো সন্তানকে শকুন এসে নিয়ে যায়, ছিঁড়ে ফিরে খায়, ঠিক কিনা বলেন? তার মানে পথভ্রষ্ট হয়ে যায়, ছেলেটার পুরো ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়, হয় কি হয় না? এটা কিসের কারণে? ধর্মীয় শিক্ষা না থাকার কারণে। যুবক, এই আপনারা এখন আমি ওয়াজ শুরু করে দিচ্ছি, আপনারা কানে কানে বলবেন, এনে হুজুর আছে, হুজুরে লিখবে, আওয়াজ দিবেন না, ঠিক আছে? আবার দিকে তাকান, আমি কি বলি? এটার নাম কি? মোবাইল। এটার নাম কি? মোবাইল। আমি জানি এটার নাম বিষ। পৃথিবীর কোন বিষাক্ত প্রাণী যদি সবল মারে আপনি বিষ নামাতে পারবেন, কিন্তু এই সাপের বিষ যদি কারো অঙ্গে ঢুকে, কারো বডিতে ঢুকে, কিয়ামত পর্যন্ত এই সাপের বিষ নামানোর ওঝা পৃথিবীতে আসবে কিনা আমি জানি না। এই সাপের বিষে ইসলাম পুরো ধ্বংস করে দিছে। বিশেষ করে সবচেয়ে বেশি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আমাদের যুব সমাজ। এই যে দেখেন যুবকগুলো আসছে, এরা কি মুসলমান না? কয়টা যুবকের মাথায় টুপি আছে দেখেন, বলেন বলেন না। দাড়ি কিন্তু ইহুদিরাও রাখে, পাঞ্জাবে কিন্তু ইহুদিরাও রাখে, কিন্তু টুপি ইহুদিরা পরে? কোন বেঈমান কাফেররা টুপি পরে না। আমরা মুসলমানের প্রতীক হলো টুপি। এটা আজকে আমাদের ধর্মীয় সংস্কৃতির চর্চা। হিন্দুরা যখন তারা পূজা মণ্ডপে যায়, কি যায়? খেয়াল করেন, আমার আমার ওয়াজ দেখেন, শোনেন। হিন্দুরা যখন পূজা মণ্ডপে যায়, হিন্দুদের পূজার কি কোনো ভিত্তি আছে কোরআনে? নাই। আমি বলি এদিকে দেখান, আল্লাহ বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া, মূর্তি এগুলো ঘৃণা বস্তু, শয়তানের কাজ। মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা এগুলো ঘৃণা বস্তু, শয়তানের কাজ। কার কাজ বলেছে কে? আল্লাহ। তাহলে এগুলো যদি শয়তানি কাজ হয়, শয়তানি চর্চা হয়, আপনি দেখবেন তারা যখন তাদের উপাসনালয়ে যায় পুরোই ড্রেস অফ চেঞ্জ। কথা বলেন না? অথচ তাদের এই চর্চার কিন্তু কোরআন হাদিসে কোনো ভিত্তি নাই। আর আমরা মুসলমান, আমাদের ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। ইন্না ইনদাল্লাহিল Islam. Islam is not only a religion but also complete code of life. ইসলামের মধ্যে আছে আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, ঠিক কিনা বলেন? কেন? এটা আল্লাহর মনোনীত ধর্ম, ঠিক কিনা বলেন? আজকে আমাদের যুবকরা পথভ্রষ্ট কেন? বর্তমানে আমাদের বাংলাদেশের এই অবস্থা কেন? শুধুমাত্র ধর্মীয় শিক্ষা, ধর্মীয় অনুভূতিতে না থাকার কারণ, ঠিক কিনা বলেন? অতিরিক্ত লোভ লালসার কারণে, ঠিক কিনা বলেন? আরো জোরে। সম্মানিত উপস্থিতি, আমাদের ছেলেরা মোবাইলের মাধ্যমে যেই চর্চা করছে, এই চর্চা আমাদের ছেলেদেরকে, বাচ্চাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। এটার জ্বলন্ত প্রমাণ হলো কোরআন। আমাদের যুবকেরা এই মোবাইল নামক বিষের মাধ্যমে যেই সংস্কৃতির চর্চা শুরু করে দিয়েছে, এই চর্চা আমাদের যুবককে, আমাদের বাচ্চাগুলোকে দিন দিন অন্ধকার এক জগতের দিকে নিয়ে যাচ্ছে। কারণ আমরা যাকে ফলো করছি তাদের ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ বলেছেন ওয়াইদ্দাত লিল কাফিরিন, আল্লাহ জাহান্নাম শুধুমাত্র বানিয়েছে কাফেরদের জন্য, কিন্তু মুসলমানও সেই জাহান্নামে যাবে। তার কারণ কি? শুধুমাত্র বেঈমান কাফেরকে অনুসরণ অনুকরণ করার কারণে। এই যে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি প্রমাণ দেই, যেই যেই ছেলেগুলোর মাথায় টুপি নাই, প্রত্যেকটা ছেলের মাথার দিকে তাকায় দেখেন, একটা ছেলের মাথার চুল কাটার স্টাইলও কোরআন সুন্নাহ মোতাবেক নাই। প্রত্যেকটা ছেলের মাথায় ইহুদিদের স্টাইলে চুল কাটা। কথা বলেন, আমি কি ভুল বললাম? কেন এটা সমস্যা কি? এটার জন্য দায়ী হলো বাবা মা। এই দায় আপনারা এড়াতে পারবেন না, কারণ every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা সন্তান হিসাবে we should obey our parents, আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা, কারণ পিতামাতাকে ভালোবাসা মান্য করা ফরজ, তাদেরকে কষ্ট দেওয়া হারাম। যুবক, আমি তোমাদেরকে মেন করে বলছি, আমার যত ভয়, আমার যত চিন্তা তোমাদেরকে নিয়ে, কারণ এই যে মুরব্বী আমার দাদু ভাইরা আছে, এদেরকে ওয়াজ শোনানোর প্রয়োজন নেই, কারণ তাদের হৃদয় খুললে দেখা যায় আল্লাহ আল্লাহ রসুলের প্রেম ভালোবাসায় ভরা। আর তোমাদের অন্তর খুঁজলে, ম্যাক্সিমাম যুবক যুবতীর অন্তর খুঁজলে দেখা যায় হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। কথা বলেন, আপনাদের বাচ্চারা কি দেখলে সালাম দেয়? এখনকার বাচ্চারা কি দেখ, কি কমু, দোষের তো শেষ নাই। মাহফিলে কয়টা যুবক আসছে? আজকে যদি এখানে ব্যান্ড পার্টি হতো, দেখতেন আপনারা মুরব্বীরা আসার চান্স পাইতেন না। না এত সুন্দর পরিষ্কার বা বাগানও করা লাগতো না, এরা এমনি দাঁড়াইয়ে থাকতো। অথচ আল্লাহ রাসূল বলেছেন, the music and musical instrument will be increased. রাসূল বলেছেন গান বাদ্যযন্ত্র বেড়ে যাওয়া এটা কিয়ামতের আলামত। কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে। জোরে কোন নাউজুবিল্লাহ। এগুলো কি?
পশ্চিমা সংস্কৃতি না? আমার কথা কয় না কেন? ইহুদিদের সংস্কৃতি না? আমাদের সংস্কৃতি হলো অনেকগুলো, এর মধ্যে আজকের মাহফিল একটা। কথা বলে না কেন? মুমিনের জন্য এলাকা ভিত্তিক এই শীতের মৌসুমে মাহফিল হলো তার একটা অত্যন্ত একটা প্রেমের ভবন। কথা বলেন। কিন্তু এখন আমাদের ছেলেদেরকে আমরা নিরুৎসাহিত করতেছি। কেন? ধর্মীয় শিক্ষা না থাকার কারণে। আমরা বাবা মা হয়েছি ঠিকই, কিন্তু আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করিনি, ঠিক কিনা বলেন? যুবক ভাইদেরকে বলছি, এই মোবাইলের মাধ্যমে আমার যুবকরা যেটা দেখছে, এখানে আমাদের মুসলমানের কিছু নাই। তুমি যদি কাউকে ভালোবাসো, তার নামটা চার্জ দিবে, একটু ওয়াজ আসবে, তাই তো? অথবা প্রিয়জনকে হোয়াটসঅ্যাপে দেখে দেখে কথা বলবো, অথবা একটু নাম্বারে কথা বলবে। এই মুষ্টিময় কয়েকটা গুরুত্বপূর্ণ কাজ ছাড়া এটার মধ্যে যা আছে সব মুসলমানকে অ্যাটাককারী, সব যা আছে সব ইহুদিদের। এখন আল্লাহ কি বলতেছে? আল্লাহর কোরআন বলতেছে কি? মুসলমানদেরকে আল্লাহ বাঁচানোর জন্য সব খবর জানিয়ে দিয়েছে। আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। যুবক, আমি তোমাদেরকে প্রশ্ন করি, তোমরা বলো তো, আমরা মুসলমান পাগড়ি পরা সুন্নত না? সুন্নত। তোমরা কি কোনোদিন কোন ইহুদিকে পাগড়ি পরাইতে পারছো? টুপি পরা সুন্নত। তোমরা কি কোনোদিন তোমাদের এই তোমাদের বন্ধু বান্ধব থাকতে পারে, তাদেরকে কি কোনোদিন টুপি পরাইতে পারছো? পারো নাই। আমরা পারছি? তাদেরকে কোনোদিন আমরা শবে মেরাজের অনুষ্ঠানে আনতে পারছি? শবে বরাতের অনুষ্ঠানে আনতে পারছি? শবে কদরের অনুষ্ঠানে আনতে পারছি? ঈদুল ফিতর ঈদুল আজহার নামাজে আসতে পারছি? কোনোদিন পারছি? তো তারা আমাদের শত্রু, আল্লাহ বলেছে। আর আমরা মুসলমান, আমাদের ফিউচারও আছে, ব্যাকগ্রাউন্ডও আছে। আমরা কতটা স্টুপিড, আমরা বেঈমান কাফিরকে দেখে আমরা স্টাইলিস্ট হচ্ছি। বেঈমান কাফিরের ঠিকানা কোথায়? জাহান্নাম। আল্লাহ বলছে তাদের জন্য বানাইছে কি? জাহান্নাম। আর আমাদের জন্য আল্লাহ কি বলেছেন? উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আল্লাহ জান্নাত বানিয়েছে। তাহলে আমাদের জন্য জান্নাত, তাদের জন্য জাহান্নাম। এখন আমরাও তাদের জাহান্নামে যাচ্ছি, কারণ আমরা তাদের সাথে প্রেম প্রেমে পড়েছি, ঠিক কিনা বলেন? আমাদের জান্নাতটা আমরা তাদেরকে বাদ দিয়ে হক্কানি আলেম কি হক্কানি আলেমদের সাথে প্রেম করব বলেছে কে? আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো। সুবহানাল্লাহ বলেন। এই সমস্যা সবচেয়ে বড় আরেকটা সমস্যা, ম্যাক্সিমাম যুবকের পরনে জিন্স প্যান্ট আছে না নাই? যুবকদেরকে বলছি অত্যন্ত গুরুত্ব সহকারে শুনবা। এদিকে কেন জিন্স প্যান্টের কাছে আসতাম, এটা হচ্ছে আমরা মুসলমানের জন্য আরো বড় গজব।
বুখারী শরীফের মধ্যে আসছে, যেই পুরুষ অহংকার করে করে এদিক দিয়ে নাভির নিচে, নিচে দিয়ে টাকনুর নিচে পোশাক পরবে, তার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহর কোরআন কি বলে? ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশাম ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ আদম সন্তানের জন্য পোশাক দিয়েছে তিন শ্রেণীর, একটা লজ্জাস্থান ঢাকার, আর একটা সাজের, আর একটা তাকওয়ার। মানে যেটা মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ পোশাক সেটা হলো কি? উপর দিয়ে নাভি বরাবর, নিচে দিয়া টাকনুর উপরে। উপর দিয়ে থাকতে হবে নাভি বরাবর অথবা নাভির উপরে, নিচে দিয়ে থাকতে হবে টাকনুর উপরে। আবার লুঙ্গি বলেন, প্যান্ট বলেন, পায়জামা বলেন, ট্রাউজার বলেন, যেটাই বলেন, এই কন্ডিশনে পোশাক পরা ইমানদার পুরুষের জন্য ফরজ। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা বলেন এখন কয়টা ছেলে প্যান্টটা নাভির নিচে? আমি জিন্স প্যান্টটা শব্দটা এই কারণে ইউজ করছি, এটা হচ্ছে এক অভিশপ্ত পোশাক। এই পোশাকটাও ক্রিয়েট করেছে কারা? ইহুদিরা, মুসলমানকে ধ্বংস করার জন্য। আর শারীরিক ক্ষতি আছে, যেই ছেলে সবসময় টাকনুর নিচে পোশাক পরবে, এই ছেলের যে যৌবনে বারোটা বাজবে। নাউজুবিল্লাহ বলেন। পুরুষেরটা থাকার কথা উপরে, পুরুষেরটা নামছে নিচে। আর নারীদেরটা থাকার কথা একেবারে ঢাকা, নারীদেরটা উঠছে উপরে। উল্টা হয়ে গেছে না? কেন? ধর্মীয় শিক্ষা না থাকার কারণে। হিসাব বুঝতে পেরেছেন? তাইলে এগুলো কি অপরাধ কিনা? এই জন্য বাবা মাকে দায়িত্ব পালন করতে হবে। এদিকে তাকান, সন্তান দুনিয়াতে আসলে আজান দিবেন। রসুল মা ফাতেমার কলিজার টুকরা হাসান রাদিয়াল্লাহু তাআলা আসার পরে আমার রসুল আজান দিয়েছেন কানে। সুবহানাল্লাহ বলেন। সন্তান যখন আসবে দুনিয়াতে সাত বছর হবে, আরে সাত দিন হবে, বাচ্চার চুল ফেলবেন, সুন্দর ধর্মীয় নাম রাখবেন। ছেলে হলে এক বছরের দুইটা ছাগল দিয়ে আকিকা দিবেন, মেয়ে হলে এক বছরের একটা ছাগল দিয়ে আকিকা দিবেন। আর বাচ্চাটা যখন মার দুধ খাবে, মাকে বলা হয়েছে দুই বছর চব্বিশ মাস দুধ খাওয়াও, বুকের দুধ। এখনকার মারা তো বাচ্চারে দুধ খাওয়ায় না, ফিটার খাওয়াইয়া ফেলে। বাচ্চাও এটা বড় হইয়া মার কথা শোনে না, এটা উল্টা পথে চলে। কারণ আপনি আল্লাহর কথা রসুলের কথা অমান্য করেছেন, আপনার সন্তান আপনার কথা মানবে কি করে? হিসাব বুঝতেছেন তো? এবার বাচ্চা যখন বুকের দুধ খাবে, বাবার দায়িত্ব হলো হালাল উপার্জন খাওয়াতে হবে। কারণ মা যখন খাবার খাবে তার স্তনে দুধ আসবে, স্তন বাচ্চা দুধ খাবে। এটা সাত বছরে যখন আসবে বাচ্চাটাকে নামাজের জন্য তাগিদ দিবেন। কি দিবেন? নামাজের জন্য তাগিদ দিবেন, ঠিক আছে তো? কি দিবেন? নামাজের জন্য তাগিদ দিবেন। দশ বছর জন হবে, বাচ্চাটা নামাজ না পড়লে পিটা দিবেন এবং তার বিছানাটাও আলাদা করে দিবেন। সবচেয়ে বড় কথা, বাচ্চা যখন বড় হতে লাগলো, আস্তে আস্তে করে শিখতে লাগলো। তখন আমার রসুল বলেছে এই জায়গাটা হলো সবচেয়ে বড় জায়গা। রসুল বলেছেন আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। রসুল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ের উপর শিক্ষা দাও। কয়টি? একটা হলো হুব্বি নাবিকুম, নবীর প্রেম শিখাও। অহুব্বি আহলে বাইতিহি, নবীর পরিবারের প্রেম শিখাও, আহলে বাইতের প্রেম শিখাও। এরপরে বলেছেন ওয়া আলা কিরাআতিল কোরআন, কোরআন তেলাওয়াত শিখাও। কয়টা বাবা শিখাইছেন? নবী চিনাইছেন কয়টা বাবা? যুবক ভাইদেরকে বলছি, তোমরা যারা বাবা হওয়া নাই, আগামী পরশুদিন বাবা হবে, তোমরা এগুলো জেনে রাখো। সন্তান শুধু জন্ম দিলে হবে না, সন্তান যখন পৃথিবীতে আসার পরে লাইন ক্রস করে ফেলবে, সেদিন বুঝবে যন্ত্রণা কতটুকু। ওই সময় না আসা পর্যন্ত বুঝবে না। এবার আসেন, আমাদের দেশে সমকামিতা হচ্ছে কিনা, জিনা হচ্ছে কিনা, ব্যভিচার হচ্ছে কিনা, এটার দায় বাবাকে নিতে হবে। ছেলে এবং মেয়ে যৌবনে পরিপূর্ণ, শারীরিক মানসিক বাবার অর্থ আছে, তারপরও ছেলেকে বিয়ে দিচ্ছেন না, মেয়েকে বিয়ে দিচ্ছেন না। আপনি বলতেছেন গ্রাজুয়েশন করাবেন, বিয়ে করলে কি গ্রাজুয়েশন করা যায় না? পড়ার পথ কি বাধা হয়? আমরা তো এখনো পড়ি। পড়ার কি বয়স আছে? পড়ার কি শেষ আছে? শিক্ষার কি শেষ আছে? সম্মানিত উপস্থিতি, এই জায়গাগুলো আপনাকে ক্লিয়ার করতে হবে। সবচেয়ে বড় কথা হলো, আপনি যখন ধর্মীয় শিক্ষায় যখন শিক্ষিত হবেন, তখন আপনার নিজের ঘর, বাড়ি, ফ্যামিলি এবং সমাজ, আপনার ওয়ার্ড, আপনার ইউনিয়ন এবং আপনার পুরো দেশ আপনি ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য কথা বলতে পারবেন। ঠিক কিনা বলেন?